Panvision TV presents.
জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। ছাত্র সমাজের জয় হলো, নিপীড়িত জনতার জয় হলো। ছাত্র সমাজের জয় হলো, নিপীড়িত জনতার জয় হলো, স্বৈরাচারের পতন হলো। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। 16টি বছর করেছে জুলুম, অন্যায় অবিচার শত খুন গুম। নির্বাচনের নামে চলে তামাশা, অসহায় জনতাও হারায় আশা। উন্নয়নের নামে দুর্নীতি লুট চলে, এ কেমন সরকার ছিল বলো। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। অধিকার চাইলেই দমন পীড়ন, বিরোধী দল বলে চলে নিধন। গণতান্ত্রিক দেশ এমন কেন, দেশ নয় কারাগারে ছিলাম যেন। আমাদের কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দিতে ছাত্র সমাজ শেষে এগিয়ে এলো। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। আন্দোলনে ওরা চালায় গুলি, টার্গেট করেছিল মাথার খুলি। ভেবেছিল এভাবেই সফল হবে, ক্ষমতায় আজীবন টিকে রবে। অদম্য জনতার অভ্যুত্থান দেখে স্বৈরাচারী ভয়ে পালিয়ে গেল। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়। জয় হলো রে হলো জয়, হলো রে হলো জয়, হলো রে হলো জয়।